قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء، آيات المولى تدفعني تدفعني نحو العليا والكون.
বিশ্বব্যাপী আছে। যেমন আমাদের দেশে এক গ্রুপ বলে মিলাদ কিয়াম করতে হবে, নাইলে সে মুসলমানে না। যারা ঈদে মিলাদুন নবী মানে না তারা কাফের, এদের ফতোয়া, নাউজুবিল্লাহ। ঈদে মিলাদুন নবী বলতে পৃথিবীতে কোনো কিছু, এটা নব আবিষ্কৃত, ছয়শো হিজরির পরে আবিষ্কার হয়েছে। রসুলের জমানাও ছিল না, সাহাবায়ে কেরামের জমানাও ছিল না, তাবেঈনের জমানাও ছিল না, তবে তাবেঈনের জমানাও ছিল না, এরপরে আবিষ্কার করছে, করে এটাকে বানাইছে ইয়ার্ড স্টিক, মানে মাপকাঠি, ইমানের মাপকাঠি। যে যে মিলাদ কিয়াম করলো সে খাঁটি ইমানদার, আর যে করে না হে কাফের হইল। একটা বিভেদ আছে না নাই? আছে। ব্রিটিশরা আমাদের ভারত উপমহাদেশ বড় একটা বিভেদ সৃষ্টি করছে ওয়াহাবি আর সুন্নি দিয়া। এটা আমাদের দেশে এখন কমে গেছে, ভারতে এখনো খুব তুঙ্গে এটা। মুসলমান এমনিই তো সংখ্যালঘু, দুর্বল, অন্যদিকে আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো ওয়াহাবি আর একটার নাম সুন্নি। সুন্নি মানে এরা এদের কবর পূজা করে, এরা মাজারে সিন্নি দেয়, পীর মোর্শেদ মানে, এটা হলো সুন্নির একটা চিহ্ন। আর যারা এগুলি করে না এরা ওয়াহাবি। তো বলতেছিলাম যে ইখতিলাফ থাকবে, কিন্তু ইখতিলাফের একটা সীমাবদ্ধতা, আদাব, শিষ্টাচার, একটা ভদ্রতা, একটা নিয়ম, এটা আছে শরীয়তে বলা আছে। আপনার সাথে শরীয়তের কোনো বিষয়ে মতভেদ হইলে আপনি কাউকে মেরে ফেলবেন এটা হবে না, তার গায়ে হাত দিবেন এটা হবে না, তাকে শত্রু মনে করবেন এটা হবে না। বিভেদ হইতে পারে, কিন্তু আপনি একজনকে মেরে ফেলবেন এটা কি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আয়েশার ঘরে ঢুকছিলেন, তো মসজিদ নববীর পাশাপাশি তো হযরত আয়েশার ঘর, যেখানে রাসূল এখন শুয়ে আছেন, এটাই ছিল হযরত আয়েশার ঘর, মসজিদ নববীর পাশেই আপনারা দেখেছেন। এখন তো এটা মসজিদের এরিয়ার ভিতরে। ওই দিন এক ভাই আমাদের কাছে একটা ইউটিউব থেকে বক্তব্য পাঠাইছে যে হুজুর এটা সঠিক কিনা, সেটা হলো মসজিদের পাশে কবর থাকলে ওই মসজিদে নাকি নামাজ হবে না। তা আমি বললাম মসজিদ নববীর পাশে জান্নাতুল বাকি কোনখান দিয়ে? যারা হজ করতে গেছেন জান্নাতুল বাকি কোন পাশে? মসজিদ নববীর বাম পাশে। আপনি দক্ষিণ দিকে ফিরে যেহেতু নামাজ পড়েন, বাইতুল্লাহ হলো দক্ষিণ দিকে, সেখানে তো দাঁড়াইলে আপনার বাম পাশে হলো জান্নাতুল বাকি। একদম মসজিদ নববীর এরিয়ার ভিতরে আছে রাসূলের রওজা, কবর, হযরত আবু বকর হযরত ওমর সেখানে শুয়ে আছেন। তো নামাজ না হইলে তো এখানে হইতো না, কি বলেন?
পাঠাইছে ওই আবুল বাশার বিন কি হায়াত একজনের বক্তব্য। তো এটা হলো মানে একটা বক্তব্য দিয়ে দেওয়া আর কি। আমাদের এখানে কবর আছে, এক ভাই প্রশ্ন করছে, এটা কিন্তু মসজিদের বাহিরে, এটা আলাদা সেপারেট এরিয়া, তো ওটা তো আলাদা আছে, এখানে তো আমরা কোনো সেজদা দিচ্ছি না, এটা পাকা করি নাই, শরীয়তের যে বিধি বিধানগুলো আছে এটার সাথে এটার কোনো দূরতম কোনো সম্পর্ক নাই, এটা কবরের জায়গায় কবর আছে। এখন এখানে নামাজ পড়তে অসুবিধা কি? একটা ফতুয়া দিয়ে দিল। তা আমার এটাও নিজস্ব জায়গা অক্ষ করা কবরস্থানের জন্য। তো বলতেছি আর কি, যে একজন আইসা বলছে কথা, এক মুসল্লি আইসা এখানে বলছে যে এখানে নামাজ পড়লে নামাজ হবে না। কেন হবে না? যে এখানে পাশে কবর আছে। এবার বুঝেন, এই বেচারা ইংরেজি শিক্ষিত মানুষ, ওই যে ইউটিউবে বক্তব্য শুনছে। আরে ভাই, ইউটিউবের বক্তব্য অনুযায়ী যদি অপারেশন করতে থাকে তো ওটি থেকে একজন রোগীও সুস্থ এবং জীবিত বের হবে না ইনশাআল্লাহ, আমি একদম গ্যারান্টি দিলাম। ইসলামী শরীয়ত আল্লাহ তাআলা গত দুই জুমে আমি বর্ণনা করেছিলাম, এলেম শিখা ফরজ করেছে। এলেম শিখবেন কি ইউটিউব থেকে, গুগল শরীফ থেকে? চ্যাট জিপিটি একটা আছে, যে কোনো কিছু দিলে আপনি পাবেন, এখানে মুহূর্তের মধ্যে বলে দিবে। এখান থেকে আলেম হইতে বলছে আপনারে, আপনার প্রয়োজনে ব্যবহার করেন, শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু কোরআন হাদিস বাদ দিয়ে এটা কেন? আজকে কোরআন হাদিস বাদ দিয়ে আমরা এলেম শিখতেছি, আর এটা দিয়ে বানাইছি হক না হক, সত্য অসত্যের মাপকাঠি, এটা দিয়ে ওলামায়ে কেরাম আর শরীয়তকে মাপি। এটা কি মূর্খতা নয়? অবশ্যই মূর্খতা। এই জন্য ভাই বারবার বলছি যে কোরআন হাদিস এর এলেম পর্যাপ্ত পরিমাণ একজন ইমানদারের জন্য থাকা ফরজে আইন। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, হাদিস সহিহ, ইবনে মাজাহ শরীফের riwayat, যে প্রত্যেক মুসলমান নরনারীর উপরে পর্যাপ্ত পরিমাণ এলেম শিখা এটা ফরজে আইন, আবশ্যক, কম্পালসারি, ম্যান্ডেটরি সকলের জন্য। এই এলেম না থাকার কারণে আজকে অনেক মতভেদ আমাদের মধ্যে নতুন করে জন্ম নিচ্ছে। তার মধ্যে একটা বড় মতভেদ আপনাদের জেনারেল শিক্ষিতদের মাঝে, সেটা হলো মাযহাব কেন চারটা, কোরআন একটা, আল্লাহ এক, রসুল এক, মাযহাব কেন চারটা? প্রশ্নটা অনেক যৌক্তিক, কিন্তু আপনারা কিভাবে না আমি জানি না, কিন্তু আমার কাছে এটা গুরুত্বপূর্ণ, অনেক যৌক্তিক প্রশ্ন। এটার উত্তর দিয়ে দিলাম এটা, যে কোরআন হাদিসে অনেক বিষয় আছে অকাট্যভাবে প্রমাণিত, অনেক বিষয় আছে স্পষ্ট করে বলা নাই। এই বিষয়গুলি ইস্তেমবাদ আর ইজতিহাদের প্রয়োজন। এই ইজতিহাদ করতে যেয়ে, ইস্তেমবাদ করতে যেয়ে, গবেষণা করতে যেয়ে, রিসার্চ করতে যেয়ে এক একজনের রিসার্চ এক এক ধরনের হয়েছে। এই রিসার্চের অনুসরণ যারা করে এদেরকে বলে মাযহাবি, আর যারা রিসার্চের অনুসরণ করে না, ডাইরেক্ট নিজেকে বলে কোরআন হাদিস মানে, যদিও এটা মিথ্যা দাবি, একদম খাঁটি মিথ্যা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো এই মিথ্যা দাবি যারা করে এরা এদেরকে সালাফি বলে বা আর বলে আহলে হাদিস, যেভাবে বলুক পরিচয় দেয়। আরে ভাই, কোরআন হাদিসে তো স্পষ্ট বলা নাই আপনি মোবাইল কেমনে ব্যবহার করবেন। আছে মোবাইল কি কোরআন নাযিল হওয়ার সময় ছিল? বিমানে আপনি কিভাবে নামাজ পড়বেন? হজে গেছেন যে ইঞ্জিনিয়ার সাহেব, উমরা আর হজে যাইতে কি নামাজের সময় হয় নাই? না ওই সময় নামাজ মাপ।
আরে নামাজ মাপ, বিমান ভরা যাত্রী হজের থেকে আসতেছে, আমি দেখেছি ফজরের নামাজ, তখন সবাই নাক ডেকে ঘুমাইতেছে, ফজরের নামাজ রক্ত শেষ হয়ে যাচ্ছে, একজনও ফজরের নামাজ পড়ে নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বলেন আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা কি? শরীয়ত বুঝি আমরা? ঈদে মিলাদুন নবী রসুলের প্রেমে মিছিল বাইর হয়েছে, জোহরের নামাজের রক্ত চলে গেছে, খবর নাই, আসরের নামাজের খবর নাই। এটা রসুলের প্রেম? আরে মেয়ে, রসুলের প্রেম হইলে তো রসুল রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলে গেছে। কোরআনে বর্ণিত আছে, সূরা মুদ্দাসসির আর মুজাম্মিল পড়ে দেখো। আর তোমরা মানুষকে শেখাও যে এমন পর্যায়ে আছে যেখানে চলে গেলে আর নামাজ রোজা লাগে না। যার কোরআন হাদিসের এলেম থাকবে সে তো বলবে এটা ভণ্ড, কিন্তু যার এলেম নাই সে বলবে আর এরকম সুবিধা দিত আমি চাই যে কিভাবে তাড়াতাড়ি জান্নাতে চলে যায়। দিলে গরু একটা দিলাম, কোনো অসুবিধা নেই। বাবার দরবারে যদি গরু একটা দিয়াও নাজাত পাওয়া যায় তাহলে ভালো না? পাঁচ ওয়াক্ত নামাজ ডেলি পড়া, পাঁচবার উজু করা, এটা কত কষ্ট, রমজান মাসে না খাইয়ে থাকা, সাত লাখ টাকা খরচ করে হজ করা এবং আড়াই পার্সেন্ট জাকাত দিয়ে দেওয়া, এটা কি ষাটটিখানি কথা? এর চেয়ে ভালো হলো বাবার দরবারে গরু দিয়ে দিই, এরকম একটা সার্টিফিকেট দিয়ে দেন যে আপনার নামাজ রোজা কিছুই লাগবে না, আপনি বছরে একটা গরু দিবেন আর জান্নাতে চলে যাবেন। এরকম লোক আছে না নাই আমাদের দেশে? আছে, আছে। জিজ্ঞাসা করলে কয় হুজুর কি বলেন, আমাদের পীর সবচেয়ে বড় পীর, কি পরিমাণ যে গরু সেখানে যায়, আপনি আশ্চর্য হয়ে যাবেন। জাকের পার্টির বইয়ের মধ্যে আছে, জাকের ওয়ালাদের, যে অমুসলিম হিন্দু জাকিরিনদের জন্য আলাদা প্যান্ডেল। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, যাদের ঈমান নাই এত জাকিরিন শাকিরিন কোনো লাভ আছে? জিরো জিরো, কোনো সংখ্যা নাই। হাজার জিরোর কোনো দাম আছে? এক একটা সংখ্যা, এটা ধরেন ঈমান এক আছে, এটার মূল্যায়ন এক একক, এটার সাথে একটা জিরো মিলাইলে দশক হবে, এরপরে শতক, এরপরে হাজার, এরপরে যত সংখ্যা মিলাবেন। এই জন্য ঈমান যদি মজবুত থাকে সামান্য আমলেই যথেষ্ট। আল্লাহ রসুল বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমানকে তুমি শিরক মুক্ত করো, তোমার ঈমানকে খাঁটি করো, আমলকে বেদাত মুক্ত করো, অল্প আমল করো, নাজাতের জন্য ইনশাআল্লাহ যথেষ্ট। বড় বুজুর্গ হওয়ার জন্য খুব কঠিন কিছু নাই। আমি আরো বলছিলাম আপনাদের, বুজুর্গ হইতে চান কারা কারা, আল্লাহওয়ালা হইতে চান কারা কারা? সবার উপরে আল্লাহওয়ালা হওয়া ফরজ। সবার উপরে আল্লাহওয়ালা হওয়া কি ফরজ? আল্লাহওয়ালা হইতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহ নির্দেশ দিয়েছেন যে আল্লাহকে ভালোভাবে ভয় করো। তা আল্লাহওয়ালা হওয়ার জন্য সহজ নুসখা, ফরজ নামাজগুলি পড়বেন, সুন্নত মুআক্কাদা আদায় করবেন, ফরজ যত ইবাদত আছে আদায় করবেন, আর গুনাহ থেকে বাঁচবেন। আপনি এই জমানার সবচেয়ে বড় আল্লাহওয়ালা, কিচ্ছু লাগবে না আপনার। সমস্ত ফরজ ইবাদতগুলি করবেন, ওয়াজিবগুলি আদায় করবেন, সুন্নত মুআক্কাদা পড়বেন, হালাল খাওয়া তো ইবাদতের জন্য ফরজ, এটা তো জরুরি বিষয়, এটা আর বলা লাগবে না। হালাল তো খাইতে হবে, নামাজ পড় কবুল হবে না তো, রোজা কবুল হবে না তো। এটা করলে তো ইমাম সাহেবের ইমামতেই চলে যায়। আজকে সকালে দেখলাম পুলিশের এসআই, তো উনি ধরে ইমাম সাহেবের মানে মাইর দিছে, কি লেগা? ইমাম সাহেব ঘুষের বিরুদ্ধে কেন বললো? বুঝছেন এবার? সংস্কার ছাড়া যেই আসবে এই ছিদ্র দিয়ে সেই দুর্নীতি করবে, চুরি করবে, যেই হোক। এই জন্য সংস্কার জরুরি। এরা এত তাড়াতাড়ি নির্বাচন চায় কেন? মানে পকেট যে খালি, এটা ভরাবে কত তাড়াতাড়ি, এই চিন্তায়। জনগণের কোনো স্বার্থ, দেশের কোনো স্বার্থ এরা চিন্তা করে নাই। আর এদেরকে তো আমরা দেখছি, চিনি না আমরা, এরা তো পুরান দাগি আসামি, এরাও তো আসামি, দাগি আসামি তো আমাদের কাছে। আমরা তো এদেশের জনগণ বেড়ে উঠছি। আমি তো অল্প বয়সে ভোট দিই, আমাকে ওরা ভোটার বানায় দিছে, আমি জানিও না। আমার দেখতে মানে অল্প বয়সে একটু বয়স বেশি মনে হয়, দেখতে বড় মনে হয়েছে। আমি তো অল্প বয়স থেকে ভোট দিই, এদের বরকতে, এদের ভোটার বা দরকার, এই জন্য আমারে ভোটার বানায় দিছে। তখন তো এত কিছু ছিল না, আঠারো বছর টাছর এত কিছু ছিল না। তা আমি তো ভোট দিয়ে আসছি, দেখছি আমি। এই জন্য যে মানুষের মধ্যে তাকওয়া, মানুষের মধ্যে সংস্কার, বলতেছিলাম যে ঈমান খুবই জরুরি বিষয়। ঈমান না থাকলে কোনো কিছুর কোনো দাম নাই। এই জন্য মুসলমানের মধ্যে ইখতিলাফ থাকবে, ইখতিলাফ হবে। ওলামায়ে কেরাম সঠিকভাবে বলবেন আপনাদেরকে যে মনে রাখবেন, রসুল স্বীকৃতি দিছেন, আল্লাহ স্বীকৃতি দিছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আর রসুল বলছেন যে হক্কানি ওলামায়ে কেরাম আমার ওয়ারিস, এলেমের ওয়ারিস, এদের সিদ্ধান্ত আমি রসুলের সিদ্ধান্ত, আমি রসুলের সিদ্ধান্ত মানে আল্লাহর সিদ্ধান্ত। সুতরাং সমস্ত ওলামায়ে কেরাম যদি বলে যে এই ব্যক্তি গুমরা, আপনি এটা মেনে নেওয়া, এটা হলো ইমানের দাবি। আপনি হলে কিসের ইমানদার হইলেন? আপনার সাথে আমার আপনার বিরোধ কি নিয়ে? যে মাওলানা সাদ সাহেব বিভ্রান্তমূলক কথা বলছেন, আমার কাছে সবগুলি অডিও, সবগুলি লিখিত বই আছে, যাদের প্রয়োজন হয় আমার থেকে নেবেন, কোনো অসুবিধা নেই। আমি অডিও দিতে পারবো, তার সরাসরি অডিও বেডি মানে বক্তব্য, আপনি উর্দু ভাষা বুঝলে তার বক্তব্য শুনতে পারবেন। কিন্তু বিরোধ মানে এটা, আপনি রাতের অন্ধকারে যে একজনকে জবাই করে দিবেন, কি বলেন ভাই? আপনারা বলেন, এটা কি মানবতার মধ্যে পড়ে? এটা কি মানুষের কাজ? বলেন। ওলামায়ে কেরাম শুধু আপনাদের বিরুদ্ধে বলে না, এদেশে কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা বলি কি বলি না? এদেশে এই যে রাষ্ট্রযন্ত্রে যারা ইসলাম ও মুসলমানের বিরুদ্ধাচরণ করছে, সবচেয়ে বড় ভূমিকা ওলামায়ে কেরামের ছিল কি ছিল না? সত্তর জন আলেম তো একসাথে বন্দী হয়েছে, সত্তর জন একসাথে।
আপনাদের কি ভূমিকা? সুতরাং ওলামায়ে কেরাম নিঃস্বার্থে কোনো কথা বলে নাই, যা বলছে ইসলাম ও দ্বীনের স্বার্থে। আল্লাহ রসুল বলছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু, আমার এই উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত যারা এলেম গ্রহণ করবে তারা হবে সবচেয়ে ন্যায় নিষ্ঠা এবং সততার পরাকাষ্ঠায় উন্নীত ব্যক্তিত্ব। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু, তারা কাজ করবে তিনটা। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, যারা কোরআন হাদিসে সীমা লঙ্ঘন করবে তাদের সীমা লঙ্ঘনের জবাব দিবে। ওয়া ইনতিহালাল মুবতিলিন, বাতিলদের বিভিন্নভাবে কোরআন হাদিসে বিকৃতি করবে, এটার জবাব এই সমস্ত আলেমরা দিবে। ওয়া তাবিল আল জাহিলিন, এ তিন কাজ ওলামাদের থাকবে, এটা স্পষ্ট হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিসের মধ্যে আছে। সুতরাং ওলামাদের তো এটা দায়িত্ব, আমরা দায়িত্ব পালন করি কিন্তু কাউকে আমরা আঘাত করি না, আলহামদুলিল্লাহ। এরা আমাদেরকে আঠারো সালে টঙ্গীতে মারি, এরপরে থানাতে আসি অভিযোগ দিছে, থানার ওসি আমাকে ডাকছে, আমাকে সহ আরো অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার, এরা তো ভীতু, যাইয়া কিছু কয় না, ওসি হিসাবে তার বক্তব্য দিচ্ছে। আমি টেবিল তাপড়ায় বললাম, এটা জোরালো জবাব দিছি, সবাই ভয় পায়। আর ওসি মানে কি, কি এটা ভয় পাওয়ার কি আছে? সে সবচেয়ে বেশি দুর্বল, কারণ সে অন্যায়কারী। এদের মধ্যে হালাল হারামের কোনো তমিজ নাই। হ্যাঁ, আমাদের এক ভাই বলতেছিল যে বাইতুল মানে কয় বাড়িতে বেশ্যাখানা আছে, এটা থানার ওসি কইতে পারবে, আপনি কইতে পারবেন না। কথা ঠিক না ব্যাঠিক? কয় জায়গায় আপনার জুয়া খেলা হয়, অবৈধ জুয়া খেলা হয়, দেখবেন পুলিশরা আইসা আইসা চাঁদা নিয়ে যায়, ঠিক না ব্যাঠিক? কোথায় ওই মনসুরাবাদের কোনায় ওখানে ইয়া আছে, সে পুলিশে কইতে পারবে, আপনিও কইতে পারবেন না। আমরা তো জানি না, এগুলোর সাথে আমাদের সম্পৃক্ত নাই। তাহলে অন্যায় অপরাধের মূল কিন্তু ওরা, তো তাদের সাথে আমাদের সত্য কথা বলতে অসুবিধা কি? জোরালো কথাবার্তা বলছে, তখন চুপ হয়ে গেছে। এরা হলে এরকম দুষ্ট, মানে ওখানে মেরে আসে, আবার এখান দিয়ে প্রশাসন দিয়ে আমাদেরকে, মানে প্রশাসন তো টাকার খেলা, বুঝেন নাই? পুলিশে টাকা দিলে আপনি আসামিও ছেড়ে দিবে, আর নিরপরাধ লোককেও আপনি ধরে নিয়ে আসামি বানাই দিবে। এরকম করছে কি করে নাই? এটা তো আমাদের নিত্যদিনের, আমরা যেটুকু পত্র পত্রিকা পড়ি জানি। সুতরাং এই বিষয়গুলি, শরীয়তের বিষয়গুলি তার আপন জায়গায় থাকা উচিত। এটা মারামারির পর্যায়ে কেন যাবে? আমরা তো কারো গায়ে হাত দিই নাই, আমাদের ছাত্রদেরকে আমরা নিষেধ করে দিচ্ছি, কারো গায়ে হাত দেয়নি, ওই সময় দিই নাই, এখনো দেই নাই, আলহামদুলিল্লাহ। কারণ এটা ইসলামী শিক্ষা নয়, এটা ইসলামী শিক্ষা নয়। এই জন্য আপনি এখন হক না হক বোঝার জন্য এটাই যথেষ্ট যে যারা হত্যা করতে পারে, যারা মানুষের গায়ে হাত দিতে পারে, বিরোধ হবে, কিন্তু এর মানে তো এটা নয়। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি যদি এগারোশো হিজরির আগের ইতিহাস দেখেন, কাবার আকবর মক্কা কিতাব পড়ে দেখুন, মক্কার ইতিহাস পড়ে দেখুন, সেখানে চার মাযহাবের ইমামরাই ইমামতি করছে, কোনো কারোর সাথে কোনো বিরোধ হয়নি, কোনোদিন বিরোধ হয়নি। এটা মাঝ শরীয়তের বিষয় নিয়ে মত পার্থক্য, বিরোধ হবে কেন? একই গলায় গলায় লাগিয়া একে অপরের ভাই ভাই ছিল, এটাই ছিল আমাদের মুসলিম ঐতিহ্য, এটাই ছিল। রং বর্ণ এটা মুসলমান দেখে নাই। মোহাম্মদ আলী ক্লে মুসলমান হয়েছে বক্সার, সে তার ইতিহাস আপনি পড়ে দেখুন, সেখানে লেখা আছে সে যখন আমেরিকাতে গেছে, যাওয়ার পরে দেখলো কালো সাদা শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের যে বিভেদ এখনো আছে, যে ওদের হোটেলে ওরা যাইতে পারে না, ওদের গাড়িতে ওরা যাইতে পারে না, এরকম একটা দূরত্ব অমানুষ মনে করে, মানুষের কাতারে জায়গা দেয় না। তখন সে ইসলামকে স্টাডি করলো, ইসলামের ইতিহাসে দেখলো যে কালো কুচি হাবশি একজন গোলামকে মসজিদে নববীর সম্মানিত মুয়াজ্জিনের পদ আল্লাহ রসুল দিছেন। রসুলের খাস ব্যক্তি ছিল হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, যেখানে যাইতেন রসুল তার সাথে থাকতেন, রসুলের সাথে তিনি থাকতেন। এটা আপনারা হাদিস পড়লে পাবেন। এই ইতিহাস পড়ে মোহাম্মদ আলী ক্লে মুসলমান হয়ে গেছে। মুসলমান তো এটার নাম, ইসলাম তো এটা শিখায়। এখানে যে আসছেন বিভিন্ন এলাকার, যদিও বাংলাদেশি আমরা, কিন্তু এক একজন এক এক এলাকার কিনা, এক একজন এক এক মতেরও আছে না নাই? আছে। এবং এক একজন এক এক বর্ণের আসি না নাই? আমরা আছি। এরপরে আলহামদুলিল্লাহ ইসলাম, এই নামাজ আমাদেরকে এক কাতারে করে দিছে কিনা, এটাই হলো ইসলামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা মতভেদ ভুলে সব মুসলমান, এটা মনে রাখতে হবে। সামনের বাংলাদেশ গড়ার জন্য এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের ইসলাম আগে, ঈমান আগে। কি আগে? ঈমান আর ইসলাম আগে, এরপরে দল মত অন্য কিছু। ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা ঈমান ইসলামের ভিত্তিতে সবাই এক ইনশাআল্লাহ। তা আগামীতে ইসলামকে আপনারা ক্ষমতায় আনতে হবে, ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় আনতে হবে, সংবিধান বানাইতে হবে। তাহলে ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতের কল্যাণ আপনাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা।